হ্যালো, গুড মর্নিং, শুভ মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। শ্যাম্পুটা করে নিয়েছি, হুম শ্যাম্পুটা করে নিয়েছি, শুধু গঙ্গায় যাব, স্নান করে চলে আসবো, কারণ গঙ্গায় শ্যাম্পু ট্যাম্পু আমরা করি না। আর দেখো হচ্ছে গিয়ে, চলো এবারে তো আমি ঠাকুর দিয়েছি, সবটাই আমার মা বাবার আশীর্বাদে। বাবা না থাকলে এটা কোনোভাবেই পসিবল হতো না, বাবার জন্যই সব কিছু, আমার বাবানের জন্য। তো চলো এই রেডি হয়ে গেছি। হুম ঠাকুর দিয়েছি যেটা, চলো ঠাকুরটা তোমাদের দেখাবো। বিকেলে পুজো, এখানেও পুজো দেবো, আবার ওইখানে আমাদের একটা মন্দির আছে, আগের বছর দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেখানেও পুজো দিতে যাবো, সেটা সন্ধ্যেবেলায়।
আরে না না, মানে গঙ্গার স্রোত হেভি যখন ভারী হয়।
হুম। আমরা যখন আসছিলাম জয় মাতাদির যে কলস যাত্রা, তো সেটা যাচ্ছিলো, তো আমরা একটু ডান্স করছিলাম। তো দেখো আমাদের স্নান টান কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। তো আমরা বাড়ি চলে এসেছি আর আমাদের ঠাকুরও চলে এসেছে। এইবারের ঠাকুর কিন্তু আমি দিয়েছি। আর এই হলো ঠাকুর। বলো তোমাদের কেমন লাগলো? সবার তো ভীষণ পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে মুখখানা। যেমন শিব ঠাকুর তেমনি পার্বতী, মুখখানা যেন অপূর্ব হয়েছে সবাই বলছিল। তো এই দেখো, তোমরাও জানাও যে ঠাকুর কেমন হয়েছে। তো এখানে ঝুমাদি মামি সব গুছিয়ে টুছিয়ে হেল্প করে দিচ্ছে, এদিকে ঝুমাদি হচ্ছে ভোগ টোগ রান্না করছে। মানে খুবই সামান্য, আগে আমাদের অনেক হতো, সারা রাত ভোর ভোগ টোগ হতো, এখন অতটা হয় না। তো খুবই সামান্যর মধ্যে জাস্ট ঠাকুরের ভোগ হিসেবে কিছুটা অল্প করে করা হচ্ছে, সেইটাই আর কি, সবাইকে প্রসাদ মতো একটু একটু দেওয়া হবে। তো এই হিসেবে হচ্ছে এদিকে বাঁধাকপি, এদিকে খিচুড়ি, এদিকে পাঁচ রকম ভাজা, পায়েস, এইসব হচ্ছে। চলে এসেছি আমার ঘরে পুজো দিতে। আমার ঘরে যে শিবলিঙ্গ আছে সেখানে আমার পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট। এবার আমি আরতি করে নিচ্ছি। বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবারে আরতি করে নিয়ে আমি চলে যাবো। চলো তোমাদের দেখাই মন্দিরটা কি সুন্দর সাজানো হয়েছে। দেখো কি সুন্দর সাজানো হয়েছে না, টুনি দিয়ে খুব সুন্দর লাগছে সাজানো হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এদিকে দেখো এখনই একটু পরে আর কি ঠাকুরমশাই চলে আসবে।
দিতে মিমি মোনাইয়া চলে যাবে। মা তুমি দেখো ভালোভাবে পুজো দিতে জামাই ভালো পেতে।
পুজোর সময় তো আসবো, সবাই মিলে আসবো আবার একদম।
ব্যাগটা দিয়ে আছে
এই যে ফুটো ফুটো।
লোক রাখবে না।
হ্যাঁ।
ভো নমঃ এতভ্য গন্ধাদি ভো নমঃ এত গন্ধ পুষ্পে এতভ্য গন্ধাদি ভো নমঃ এত গন্ধ পুষ্পে তত্ত্বধিপতায় শ্রী বিষ্ণবে নমঃ।
তো তাই জন্য একটু কান্নাকাটি করছে, কাঁদিস না, আবার তো এখানেই আসবে তাই তো পুজোর সময়,
কাঁদিস না, কাঁদিস না, এই
হ্যাঁ, এই মা, এই পুচকে, তোরা তো তোরা দুইজনই সামনে।
তাহলে নো কান্নাকাটি।
পবিত্র চক্রায়
হ্যাঁ, হয়েছে।
হুম, পড়ে আসছে।
নমঃ শিবায় স্বাহা। শিবায় স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম শিবায় স্বাহা।
তো প্রায় প্রায় সাড়ে এগারোটা বাজে, আমাদের পুজো কমপ্লিট। এখন চলো শোয়ার পালা। একটু একটু সাবু মেখেছিলাম, ওটা খাবো। সন্দেশ খেলাম একটা। সকালে আবার ওঠার পালা, কারণ অফিস আছে। চলো টাটা, গুড নাইট।